আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে অনেক কঠিন কঠিন বিপদের সম্মুখীন হয়েছেন। যাদের কারণে বিপদের সম্মুখীন হয়েছেন তাদেরকে তিনি কখনো বদদোয়া করেন নাই। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচাইতে বেশি বিপদ এসেছে দুইটা সময়। একটা সময় হলো ওহুদ, আর আরেকটা সময় হলো তায়েফ। ওহুদের প্রান্তরে এই প্রচার চারিদিকে ছড়িয়ে পড়েছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দাঁত পড়ে গিয়েছিল, পবিত্র দাঁত শহীদ হয়ে গিয়েছিল, তিনি মাটির মধ্যে লুটিয়ে পড়েছেন। পরিস্থিতি কতটা ভয়াবহ হলে মহিলা সাহাবীরা পর্যন্ত ঘরে থাকতে পারেন নাই, তারা বের হয়ে চলে এসেছেন যে নবীজি আছেন কিনা। আমরা হাদিসের কিতাবে একজন বিখ্যাত মহিলার ঘটনা পাই। তিনি দৌড়ে যাচ্ছেন, পথিমধ্যে বলা হলো তোমার ছেলে শহীদ হয়েছে। তিনি উত্তর দিচ্ছেন, আমি সেটা জানতে চাই না, আমি জানতে চাই মা ফুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কি হয়েছে। আরেকটু দূর আসার পরে বলা হলো তোমার আরেক ছেলে শহীদ হয়েছে। বলে, আমি সেটাও শুনতে চাই না, আমি শুনতে চাই নবীজির কি হয়েছে। আরেকটু দূর আসার পরে বলা হলো তোমার স্বামী শহীদ হয়েছে। বলে, আমি সেটাও শুনতে চাই না, আমি শুনতে চাই নবীজির কি হয়েছে। ওদের প্রান্তরে যখন আসলেন, দেখলেন যে একটা জায়গাতে কিছু মানুষের জটলা। মহিলা সাহাবী বুঝে নিলেন যে এই জটলার ভিতরে নবীজি আছেন, না হয় মানুষ এখানে এভাবে জটলা বেঁধে আছে কেন? এজন্য মহিলা সাহাবী যারা জটলা বেঁধে আছে তাদেরকে উদ্দেশ্য করে বলেন যে আরুনিহি হাত্তা আনজুরা ইলাইহি, তোমরা একটু সরে দাঁড়াও, আমি নবীজিকে দেখতে চাই। ফালাম্মা রাআতহু ক্বালাত কুল্লু মুসিবাতিন বা'দাকা জুলাল। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন মহিলা সাহাবী, তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দুই ছেলে শহীদ হয়েছে, স্বামী শহীদ হয়েছে, পরিবারের মধ্যে পুরুষ বলতে তিনজনেই আছে, আর কোনো পুরুষ নাই। এই তিন পুরুষ শহীদ হয়েছে আমার পরিবারের, এর একটা চাপ, এ ব্যাপারে একটা টেনশন আমার মধ্যে কাজ করছে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেহারা দেখার সাথে সাথে মানুষ যেমন শুকনা গোবরকে শুকনা গোবরকে ময়লা মনে করে দূরে ফেলে দেয়, ঠিক তেমনি ভাবে আমার এই সকল পেরেশানিকে আপনার চেহারা দেখার সাথে সাথে দূরে ফেলে দিয়েছে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ও এই কঠিন মুহূর্ত বদদোয়া করেন নাই, বরং আল্লাহর কাছে দোয়া করেছেন কি, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, এটা তো আমার জাতি, আমার গোষ্ঠী, আপনি এদেরকে হেদায়েত দিয়ে দেন, বদদোয়া করেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগিতে আরেকটা কঠিন মুহূর্ত ছিল তায়েফের ময়দানে, তায়েফের প্রান্তরে। আমার ইতিহাস শোনানো উদ্দেশ্য নয়, আমি কেবল আপনাদেরকে ইঙ্গিত দিয়ে যাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে, তায়েফের প্রান্তরে রক্তাক্ত হয়েছেন, মাথার রক্ত ঝরে পবিত্র জুতা পর্যন্ত ভিজে গেছে। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে ঢালের মতো রক্ষা করে যাচ্ছিলেন। পাথরের আঘাতে আঘাতে তিনিও বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্ত বদদোয়া করেন নাই, বরং আল্লাহর কাছে কি দোয়া করেছেন? আল্লাহুম্মা ইন্নী আশকু দাফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাস। দীর্ঘ দোয়া। ওগো আল্লাহ, আমি এই জাতির কোনো অভিযোগ আপনার কাছে করছি না, আমি অভিযোগ করছি আমি দুর্বল, আমার দুর্বলতার অভিযোগ করছি, আমি ওভাবে চেষ্টা চালাতে পারি নাই, আমি এই অভিযোগ করছি। নবীজি বদদোয়া করেন। লক্ষণীয় বিষয় হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা চিবিয়ে খাওয়া হয়েছিল, কিন্তু ওই মুহূর্ত তিনি বদদোয়া করেন। তার চোখের সামনে তার কলিজার টুকরা সাহাবায়ে কেরামকে শহীদ করা হচ্ছিল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহারকে যখন শহীদ করা হচ্ছিল, তার আত্মচিৎকারে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে উঠেছিল। তো নবীজি ওই সময় বদদোয়া করেন নাই। যেই নবী ওহুদে বদদোয়া করেন নাই, যেই নবী তায়েফে বদদোয়া করেন নাই, যে নবী তার সামনে তার সাহাবায়ে কেরাম শহীদ হতে গিয়ে দেখে বদদোয়া করেন নাই, যেই নবী তার আপন চাচার কলিজা চিবিয়ে খাওয়ার পরও বদদোয়া করেন নাই, সেই নবী কিন্তু এক জায়গায় বদদোয়া করেছে। কোথায় সেটা? সেটা ছিল খন্দকের যুদ্ধের সময়। ঘটনাটা কি ঘটেছিল? ঘটনাটা ঘটেছিল এই যে, খন্দকের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদের মোকাবেলা করছিলেন, তখন এতটাই যুদ্ধের মধ্যে ব্যস্ত ছিলেন, যার কারণে ওই দিন আসরের নামাজটা পড়তে পারেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম ওই দিন আসরের নামাজটা পড়তে পারেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মেনে নিতে পারেন নাই। তায়েফের ময়দানে রক্ত ঝরানো মেনে নিয়েছেন, সুমাইয়ার শাহাদাত মেনে নিয়েছেন, আপন চাচার শাহাদাত মেনে নিয়েছেন, ওহুদের ময়দানের কষ্ট মেনে নিয়েছেন, সাহাবায়ে কেরামকে অমানসিক অমানবিক নির্যাতন করা হয়েছে মেনে নিয়েছেন, সবর করেছেন, বদদোয়া করেন নাই। কিন্তু আসরের নামাজ কাজা হয়েছে, এটা নবীজি মেনে নিতে পারেন না। নবীজি আল্লাহর কাছে বদদোয়া করে বসলেন, আল্লাহুম্মা আমলা কুলুবাল্লাযীনা কাদ শাগালুনা আনিস সালাতিল উসতা নারা ওয়া ওয়ামলা বুয়ুতাহুম নারা ওয়ামলা কুবুরাহুম নারা। ওগো আল্লাহ, যাদের কারণে আজকে আমরা আসর নামাজটা পড়তে পারি নাই, ওগো আল্লাহ আপনি তাদের ঘরগুলোকে জাহান্নামের আগুন দ্বারা ভরপুর করে দেন। ওগো আল্লাহ, যাদের কারণে আসর নামাজটা পড়তে পারি নাই, আল্লাহ আপনি তাদের কবরগুলোকে জাহান্নামের আগুন দ্বারা ভরপুর ভরপুর করে দেন। আল্লাহ আপনি তাদের অন্তরগুলোকে জাহান্নামের আগুন দ্বারা ভরপুর করে দেন। এখান থেকে এই কথা বোঝা যায়, যার জিন্দিগিতে নামাজ নাই তার জিন্দিগিতে ঈমান নাই, শান্তি নাই। এজন্য বেনামাজি এবং শান্তি, আমি এখানে বসে আল্লাহর কসম করে আপনাদের কাঁধের ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, বেনামাজি আর শান্তি কখনো একসাথ হতে পারে না। কারণ গোটা দুনিয়া ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু নবীজির বদদোয়া মিস হবে না। গোটা দুনিয়া ধ্বংস হয়ে যেতে পারে, আকাশ ভেঙে পড়তে পারে, কিন্তু নবীজির বদদোয়া মিস হবে না। নবীজি বলেছেন, ওগো আল্লাহ, যাদের কারণে আসরের নামাজ পড়তে পারে নাই, আপনি তাদের অন্তরগুলোকে জাহান্নামের আগুন দ্বারা ভরে দিন। কাজেই আপনি নামাজ পড়বেন না, আপনার অন্তরে জাহান্নামের আগুনের অশান্তি থাকবে, আগুনের উত্তাপ থাকবে, আগুনের হিট থাকবে। নবীজি বলেছেন, ওগো আল্লাহ, যাদের কারণে আসর নামাজ পড়তে পারে নাই, তাদের ঘরগুলোকে জাহান্নামের আগুন দ্বারা ভরে দিন। কাজেই আপনার ঘরে নামাজ থাকবে না আর সেখানে শান্তি থাকবে হতে পারে না, কারণ সেখানে জাহান্নামের আগুনের আঁচ লাগবেই। নবীজি বলেছেন, ওগো আল্লাহ, তাদের কবরগুলোকে জাহান্নামের আগুন দ্বারা ভরপুর করে দেন। কাজে আপনার জীবনে নামাজ থাকবে থাকবে না আর আপনি পার পেয়ে যাবেন, বেড়া পার করে ফেলবেন, এটা কখনো হতে পারে না। এজন্য এক নম্বর আমল আমার ঈমান কবুল করানোর জন্য নামাজ। সকলে বলেন কি?